আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। গরুর ভুড়ি রেসিপি নিয়ে চলে আসলাম, তবে ভিন্নভাবে উপস্থাপন করবো আজকের এই রেসিপিটা। সবাই একটু ভালো করে খেয়াল করে দেখে নেবেন, যারা ভুড়ি খেতে পছন্দ করেন না তারাও খেতে বাধ্য হবেন। আমার এই রেসিপিটা অবশ্যই একটু ফলো করার চেষ্টা করলেই কিন্তু খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন। আমি এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা আর দেখিয়ে দেখাইনি কারণ প্রসেসটা লং হয়ে যাবে। তো পানা চুলাতে আগে থেকে পানি বসিয়ে দিয়েছি, পানিটা অনেকটা গরম হয়ে গেছে, সেটাতে আমি অ্যাড করে দেবো কেটে রাখা ভুড়িগুলো। তো অবশ্যই এইভাবে একবার চেষ্টা করবেন বানাতে, তাহলে কিন্তু যা যেই ব্যাড স্মেলের জন্য যারা খেতে চায় না তারাও কিন্তু খুব সহজে এই ভুড়ি রান্নার রেসিপিটা খেতে পারবে। তো ভুড়িটা যখন আমি পানিতে অ্যাড করেছি, তো অ্যাড করার পর সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। আর এইভাবে আমি এই ভুড়িটাকে পনেরো মিনিটের মতো ফুটিয়ে নেব। এর ভিতর থেকে যে ব্যাড স্মেলটা আছে সেটা এই হলুদ এবং লবণের কারণে চলে যাবে, আর তাছাড়া দেখা যাচ্ছে ভিতরে যত ময়লা আছে সেটাও চলে যাবে। তো এখানে আমি কিছু উপকরণ নিয়েছি, সেটা দেখিয়ে দিচ্ছি। এটা সেই ভুঁড়িটা যেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিছু বাটা মশলা নিয়েছি, এখানে নিয়েছি জিরা বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, মরিচ বাটা আর হচ্ছে গরম মশলা বাটা। তো এখানে মেইন উপকরণ যেটা হচ্ছে রসুন কিছু আমি থেতলে নিয়েছি, কিছু গোটা মশলা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আলু নিয়েছি মিডিয়াম সাইজের দুইটা। তো এই উপকরণগুলো দিয়ে আমি ভুঁড়িটা রান্না করে দেখাবো। আর অবশ্যই বাটা মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এতে কিন্তু স্বাদটা দ্বিগুণ হবে। চুলাতে আমি একটা প্যান বসিয়েছি, এখন একটু পরিমাণের থেকে বেশি তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি যে রসুনটা থেতলে নিয়েছি, এখানে পাঁচ থেকে ছয় পাঁচ থেকে ছয়টা রসুনের বড় সাইজের কোয়া যেটা আমি একটু থেতলে নিয়েছি। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এটাকে একটু ভেজে নিচ্ছি খানিকটা সময়, একদম ব্রাউন করব না, জাস্ট কিছুটা সময় সটে করে নিয়েছি। তারপর গোটা মশলা যেটা নিয়েছি, নিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, লং। তো কিছুটা সময় ভেজে নেওয়ার পর আমি যে পেঁয়াজ কুচিটা নিয়েছি সেটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটা খানিকটা সময় এই মশলাগুলোর সাথে ভেজে নেব, কারণ গোটা মশলা কিন্তু আমি তখন ভাজিনি। তারপর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আমি আরও খানিকটা সময় কিন্তু এই পেঁয়াজটা ভেজে নেব। এইভাবে একটু ফলো করে যদি রান্না করেন তাহলে কিন্তু ভুঁড়ি স্বাদটা দ্বিগুণ হবে। এই পর্যায়ে যে বাটা মশলাগুলো নিয়েছি সেটা থেকে আদা রসুনের পেস্টটা অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই আদা রসুনটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি বাটা মশলাগুলো এই জন্য নিয়েছি কারণ এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আপনারা চাইলে গুঁড়ো মশলা দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আদা রসুনটা আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। আর খেয়াল করে করলে দেখতে পারবেন যে আদা রসুনটা দেওয়ার পরে কিন্তু পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে, তার মানে পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়েছে। আদা রসুনের কাঁচা স্মেলটা চলে গিয়েছে, আমি খানিকটা সময় ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সামান্য পানি।
পানিটা অ্যাড করার কারণে আমার বাকি মশলাগুলো পুড়বে না, তার জন্য পানিটা অ্যাড করে দিলাম। আর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করব বাটা যে মশলাগুলো নিয়েছি সেগুলো। এখানে আমি মরিচ বাটা দিয়ে দিচ্ছি। তো এই বাটা মরিচটা দেওয়ার কারণে কালারটা কিন্তু সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো বাটা, জিরে বাটা, আর যে পেঁয়াজ বাটাটা নিয়েছি সেটাও অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দেওয়ার কারণ হচ্ছে গ্রেভিটা একটু ঘন করার জন্য বা আঠালো করার জন্য। আপনারা পেঁয়াজ কুচি দিলেও কোনো সমস্যা নেই। তো এখন আমি যে বাটা মশলা অ্যাড করেছি তার সাথে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচের মতো হলুদ গুঁড়ো। সবগুলো মশলা এখন আমি সুন্দর করে কষে নেব। একটু সময় নিয়ে হাতে এই মশলাটা কষে নেবেন। যখন আমি এই মশলাটা কষাচ্ছিলাম এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল যা বলার বাহিরে। এজন্যই আগে যারা রান্না করতো, আগের বড়রা, তারা অবশ্যই প্রত্যেক দিনের মশলা কিন্তু বেটে রান্না করতো, তাও শিলপাটায়। কিন্তু তাদের রেসিপিগুলো আমরা যদি ফলো করি দেখা যাবে কি আমাদের রান্নাও অনেকটাই স্বাদ হবে। তো দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তেল ছেড়েছে। মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। সম্পূর্ণ সময়টা আমি দেখাইনি, কিন্তু আমি দশ থেকে পনেরো মিনিটের মতো মশলাটা খুব সুন্দর করে কষে নিয়েছি। কষে নেওয়ার পর এখন আমি যে ভুঁড়িটা রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। ভুঁড়িটা দিয়ে দেওয়ার পর আমি ভালো করে হাতে সময় নিয়েই অবশ্যই করতে হবে। ভুঁড়িটা খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর ভালো করে এখন আমি এটাকে খানিকটা সময় কষে নেব। আর অবশ্যই ঢাকনা দিয়ে কষে নেব। কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি, দেখতেই পাচ্ছেন খানিকটা পানি কিন্তু উঠেছে। এর মধ্যে কিন্তু আমি কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি, যেহেতু আমি পানি অ্যাড করিনি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু কষেছে ভুঁড়িটা, দেখে কিন্তু বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমি যতটা সময় নিয়ে কষে নিয়েছি আমার ভুঁড়িটা অলমোস্ট ফিফটি পার্সেন্ট কিন্তু রান্না হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম, আর এই পানিতেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। পানিটা দিয়ে দেওয়ার পর আমি একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঢেকে রান্না করব পানি শুকানোর আগ অবধি। সময়টা বলছি না, কারণ কতটা সময় লাগে সেটা আমি কাউন্ট করিনি।
তো খানিকটা সময় চলে যাওয়ার পর আমি চলে এসেছি আবার। দেখতেই পাচ্ছেন খানিকটা পানি কিন্তু শুকিয়ে গেছে আর আমার ভুঁড়িটা কিন্তু প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে এইট্টি পার্সেন্টের মতো। এই পর্যায়ে আপনারা চাইলে পানিটা শুকিয়ে ভুঁড়িটা ভাজা ভাজা করে নিতে পারেন। তো আমি যেহেতু আলু লাভার, যেটা বলতে পারেন, আলু ছাড়া আমার চলেই না, তো I can't skip আলু, আলু is my best friend. তো এই পর্যায়ে আলু অ্যাড করেছি, একটু বেশি বাড়তি কথা বলে ফেলেছি, কিছু মনে করবেন না। আর কি আলুটা দিয়ে দেওয়ার পর আমি এটা আরও খানিকটা সময় কষিয়ে নেব, তবে ঢেকে। এর মধ্যে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো আবার চলে এসেছি, এই পর্যায়ে কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, আমার আলুটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, এই বাটা মশলার কারণে বলেন, মশলা কষানো বলেন, সব কিছু মিলিয়ে কিন্তু খুব সুন্দর করে রান্নাটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে আমি এখানে অ্যাড করব ভাজা জিরের গুঁড়ো। তো এখানে এক চামচের মতো আমি ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর ভাজা জিরে গুঁড়ো দেওয়ার পর আমি কিন্তু একদমই নাড়াচাড়া করব না। এখন এটাকে আমি ঢেকে দুই তিন মিনিটের মতো রেখে দেব। এখন ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে জিরে গুঁড়োটা মিশিয়ে নেব। তো আমার মতো কে কে আলু খেতে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু খুব আলু পছন্দ করি, আমার ঘরে কিছু শেষ হয়ে যাওয়ার আগে আলু থাকতেই হবে। তো here is my final look, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছিল। তো সরি, আমি রিয়েল লুকটা দেখাতে পারছিলাম না, কারণ হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিল, যার দরুন কিন্তু অরিজিনাল কালারটা আসছিল না। তো যাই হোক, আমার ভুড়ি রান্নাটা কমপ্লিট হয়েছে। এভাবে যদি রান্না করেন তাহলে কোনো রকম ব্যাড স্মেল থাকবে না, খেতে অসাধারণ লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা করে কমেন্ট করে দিবেন, লাইক করে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তো আজকে চলে যাচ্ছি, আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।